আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি খাইতানে অবস্থান করছেন কিনা বা খাইতানে আপনার পরিচিত কেউ রয়েছে কিনা ভিডিওতে কমেন্টস করে জানাবেন। কারণ গতকাল কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় খাইতানে প্রায় 100টির মতো বাড়িতে অভিযান পরিচালনা করেছিল এবং রেকর্ড সংখ্যক বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, পানির সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। কেন করেছে? তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা আইন লঙ্ঘন করেছে। এই বাড়িগুলোর বিরুদ্ধে ইলেকট্রিসিটির চুরির অভিযোগ রয়েছে, পানি চুরির অভিযোগ রয়েছে বা আরো নানা অভিযোগ। অনেক বাড়ির আগে থেকেই অনুমোদন ছিল না, এখান থেকে উচ্ছেদ হওয়ার অভিযান ছিল। অনেক বাড়ির অনুমোদন নেই কিন্তু তারা অবস্থান করছে। এই সকল অভিযোগে যে সকল প্রবাসীদেরকে ঘর ছাড়ার নির্দেশ দিয়েছে তারা নিশ্চয়ই বিপদে পড়েছে বর্তমান পরিস্থিতিতে। কোথায় যাবে, কোথায় রুম ভাড়া নেবে, আরো ইত্যাদি ইত্যাদি। আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন। ঠিকানা পরিবর্তন নিয়ে ৫,৫০০ প্রবাসী এবং নাগরিকের এক মাসের সময় বেঁধে দিয়েছিল, সেটি শুরু হয়ে গেছে। বাকি প্রবাসীরাও অবশ্যই ঠিকানার ব্যাপারগুলো নিয়ে কাজ করবেন। বিশেষ করে আমাদের বহু প্রবাসী সাধারণ ক্ষমায় বৈধতা নিচ্ছেন, যে স্থানে আপনি আকামা লাগাবেন সেখানেই আপনার ঠিকানা আপডেটিং করে নেবেন। যারা আগে আকামা লাগিয়েছেন, হাউল হয়েছেন, তারাও এই সমস্যার সমাধান করে নেবেন। অনেকে প্রশ্ন করেছেন খাদেম ভিসাধারীদের কি এটা লাগবে? না, খাদেম ভিসাধারীদের এটা লাগবে না, কারণ খাদেম ভিসার আকামা ঘরের ঠিকানায় লাগানো হয়ে থাকে, আপনারা অবগত রয়েছেন। নতুন করে আবারও কুয়েতে আলোচনায় অবৈধ প্রবাসী, কোনো ধরনের ডকুমেন্টস ছাড়া কুয়েতে প্রবেশ করেছে এবং কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে আটক হয়েছে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন এক ঘোষণায় নিশ্চিত করেছে ৪ জন প্রবাসীকে আটক করা হয়েছে যারা কোনো ধরনের ডকুমেন্টস ছাড়াই কুয়েতে প্রবেশ করেছে। তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল তারা কিভাবে প্রবেশ করেছে, একজনও সঠিক উত্তর দিতে পারেনি। এমনিতেই কুয়েতে অবৈধ কার্যক্রম বিরোধী অভিযান অব্যাহত রয়েছে, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, আরো অনেক অনেক নতুন নতুন সিস্টেমের চাপে রয়েছে প্রবাসীরা। তার মধ্যে যদি এই ধরনের প্রবাসী আটক হয় যে কুয়েতে প্রবেশ করেছে তার কোনো ডকুমেন্টস নেই, তাহলে অভিযান কত মাত্রায় বৃদ্ধি পাবে? প্রশ্ন আপনার কাছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন এই ঘোষণায় নিশ্চিত করা হয়েছে ১২ তারিখ থেকে ২৫ তারিখ, ১২ তারিখ থেকে ২৫ তারিখে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ১৯ জন প্রবাসীকে আটক করা হয়েছে যাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে। এই লোকগুলো কুয়েতের বাইরে যাওয়ার সুযোগ নেই, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল এবং তাদেরকে যে কোনো সময় যে কোনো স্থান থেকে আটক করা হতো। বিভিন্ন স্থানে যখন চেকিং চলে তখন তারা আটক হয়েছে। ১৬৪ জনকে আটক করেছে যাদের আকামার মেয়াদ নেই, মানে অবৈধভাবে অবস্থান করছে। ১১২ জনকে আটক করেছে যারা কফিলের কাছ থেকে পলাতক, মানে তাদের আকামা রয়েছে।
পাশাপাশি চুরি করার অভিযোগে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। 178 জন প্রবাসীকে আটক করা হয়েছে, যাদের কাছে কোনো ডকুমেন্টসই নেই। কুয়েতে প্রবেশ করেছে কিন্তু বর্তমানে আকামা নেই বা বৈধতার কোনো ডকুমেন্টস নেই। কুয়েতের সরকার এমন সময় এ ধরনের অভিযান পরিচালনা করছে যখন একটি সাধারণ ক্ষমা চলছে। আগে সাধারণ ক্ষমায় কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী অভিযান পরিচালনা করতো না। এখন প্রবাসীদের মাঝে প্রশ্ন তৈরি হয়েছে, কিসের সাধারণ ক্ষমা, তাহলে কেন অভিযান পরিচালনা করছে আর কেন আটক করছে? কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী এই ধরনের অভিযান ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে এবং 17 জুনের পর আরও কঠোর বা কঠিন হবে। এই পরিস্থিতিতে আমাদের সকল প্রবাসীর প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনার পক্ষে যদি সম্ভব হয় আকামা লাগানোর, তাহলে আকামা লাগিয়ে নেন। আর যারা আবারও কুয়েতে আসার স্বপ্ন দেখছেন, আপনার হাতে কফিল রয়েছে, কোম্পানি রয়েছে যে আপনাকে ভিসা দেবে বা এই ধরনের সুযোগ রয়েছে, তাহলে সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে চলে যান, আবার পুনরায় কুয়েতে প্রবেশ করতে পারবেন। নীতি নির্ধারকরা যে ধরনের বক্তব্য বা বিবৃতি দিচ্ছে, এতে করে সাধারণ ক্ষমার পরে যে অভিযানগুলো পরিচালিত হবে সেই অভিযানে আটক প্রবাসীদেরকে কুয়েত থেকে নির্বাসিত করা হবে আর কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এই ধরনের তথ্য ইনফরমেশন আরও জানতে পারবেন। যারা অলরেডি আমাদের সাথেই রয়েছেন সকলকে ধন্যবাদ।